আটটি অক্ষণ মুক্ত সময় সুক্ষণ, লভিতে কঠিন হয় মানব জীবন। জ্ঞানবান যিনি তাহা লভিতে সক্ষম, সর্বদা উচিত তার পুণ্য উপার্জন। অরূপ অসঙ্গলোক তির্যক নিরয়, প্রত্যন্ত প্রদেশে জন্ম প্রেতলোক চয়। পঞ্চেন্দ্রিয় বিকলতা দুঃখপূর্ণ হয়, মিথ্যাদৃষ্টিকূলে জন্ম জানিবে নিশ্চয়। বুদ্ধের অনুৎপত্তিকাল হে আটটি ক্ষণ, অসময় পুণ্য লাভে কহে বিজ্ঞগণ। নিরয় ভূমিতে যবে জনম লভিবে, যমরাজ দুঃখ সদা প্রদান করিবে। ভয়ানক দুঃখানলে জ্বলিবে যখন, কিরূপে করিবে ওরে পুণ্য উপার্জন। জনম লভিবে যবে তির্যক কুলেতে, সদ্ধর্মবিহীন হয়ে মরণ ভয়েতে। থাকিবে উদ্বিগ্ন সদা জনম জীবন, কিরূপে করিবে ওরে পুণ্য উপার্জন। প্রেতলোকে গিয়া যবে জনম লভিবে, ক্ষুধা পিপাসায় সদা পরিশ্রান্ত হবে। শোক তাপে অগ্নিতাপে দহিবে যখন, কিরূপে করিবে ওরে পুণ্য উপার্জন? অরূপ অসঙ্গ লোকে যবে জনমিবে, শ্রবণ উপায় হতে বিবর্জিত হবে। অসমর্থ হবে ধর্ম করিতে শ্রবণ, কিরূপে করিবে ওরে পুণ্য উপার্জন? অধর্ম বহুল দেশ ভিক্ষু সঙ্গহীন, কর্মফলে ধর্ম তথা করিলে গ্রহণ। না পারিবে পুণ্য কর্ম করিতে খকন, কিরূপে করিবে ওরে পুণ্য উপার্জন? জড় মূক অন্ধ আর জন্ম বধিরাদি, কর্মফলে হবে ভোগী হয়ে জন্মাবধি। গ্রহণ করিতে নারে সদ্ধর্ম কখন, কিরূপে করিবে ওরে পুণ্য উপার্জন? পাপ মিথ্যা দৃষ্টিপথে যখন থাকিবে, সংসারে স্নান তুল্য তখন হইবে। অবিরাম পাপ কর্ম করিবে যখন, কিরূপে করিবে ওরে পুণ্য উপার্জন? বুদ্ধরূপী সূর্য যবে উদিত না হবে, ধরাতল মহান্ধকারে আচ্ছন্ন থাকিবে। মোক্ষ মার্গ না পারিবে করিতে দর্শন, কিরূপে করিবে ওরে পুণ্য উপার্জন? চারি সত্য, চারি মার্গ, চারি ফল জ্ঞান। ভাবনাদি পুণ্য কর্ম, জ্ঞান বিদর্শন। এই সকল পুণ্য লাভে নাহি অবকাশ। এই অষ্ট অক্ষণ বলে হয়েছে প্রকাশ। সূক্ষ্ম লভিয়া ধীর পুণ্যে রাখো মতি। ত্রিবিধ সম্পত্তি লভি হইবে সুগতি। পুণ্য কর সাধুজন, পুণ্যে রাখো মতি। অন্তিমে পাইবে সুখ, না যাবে দুর্গতি। সাধু, সাধু, সাধু।